ইলফোর্ড স্টেশনে কর্মরত, এলিজাবেথ লাইনে কর্মরত একজন কর্মী, যিনি প্রায় 18 বছর ধরে এই ইলফোর্ড স্টেশনে কাজ করেন, তিনি হামলায় শিকার হয়েছিলেন বুধবার এবং পরবর্তীতে 2 দিন হাসপাতালে থাকার পর মারা যান। ওই ব্যক্তি যিনি মারা গিয়েছেন তার নাম জর্জ ওর্টেগা এবং বিবিসির খবরে বলা হয়েছে, গত বুধবার 8টা 50 মিনিটে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে ওই ব্যক্তি যিনি মারা গিয়েছেন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এরপরে 2 দিন হাসপাতালে থাকার পর শুক্রবার তিনি মারা গিয়েছেন, এমন একটি খবর প্রকাশ করেছে। ওই ব্যক্তির বয়স 61 বছর। খবরে বলা হয়েছে, ওই যিনি মারা গিয়েছেন তিনি হামলার শিকার হয়েছেন, অ্যাসল্টের শিকার হয়েছেন। এবং একজন কর্মী যিনি জানিয়েছেন কিছুক্ষণ আগে, বলেছেন যে প্ল্যাটফর্ম 3-তে তিনি হামলার শিকার হয়েছিলেন এবং পরবর্তীতে পুলিশ ডাকা হয়, ডাকার পর 8টা 50 মিনিটে পুলিশ ডাকা হয়, তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই হামলার ঘটনা এবং মৃত্যুর ঘটনায় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কোনো ধরনের কর্মী যারা কর্মরত অবস্থায় তাদের এরকম হামলা একেবারে নিন্দনীয় এবং পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন এবং এ ধরনের হামলা রোধে তিনি কাজ করতে চান। এবং এই হামলার ঘটনা আসলে এটি সাধারণত হয়ে থাকে হামলার ঘটনা স্টেশনে, তবে একেবারে মৃত্যুবরণ, মারা যাওয়ার মতো ঘটনা খুবই কম হয়। এবং আমি ঠিক স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি, ইলফোর্ড স্টেশন। এই স্টেশনটি খুবই একটি ব্যস্ততম একটি স্টেশন, যেখান থেকে এলিজাবেথ লাইন চলাচল করে সেন্ট্রাল লন্ডন থেকে অন্য কয়েকটা স্টেশনও এখান থেকে কানেক্টিং রুট হিসাবে ব্যবহার করা হয়। এবং এই ঘটনাটি ঘটেছে, যেটি বলছিলাম, বুধবার রাত্রে এবং প্ল্যাটফর্ম 3-তে। এই ঘটনায় এখন পর্যন্ত যারা আক্রমণ করেছেন তাদের কারো নাম প্রকাশ করা হয়নি পুলিশের পক্ষ থেকে, তাই আমরা এই ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে জানাতে পারছি না। তবে যে ব্যক্তি মারা গিয়েছেন তার বয়স 61 বছর, জর্জ ওর্টেগা। তার পরিবারের সদস্যরা বলেছে তিনি একজন খুবই লাভিং পারসন ছিলেন এবং পরিবারের প্রতি তার খুবই মহব্বত ছিল এবং কাজের প্রতিও তার খুবই মহব্বত ছিল। তবে এ ধরনের ঘটনায় পরিবারও হতবাক হয়ে গিয়েছে। যে ব্যক্তি কাজকর্মকে এত পছন্দ করতেন, তিনি কর্মস্থলেই মারা যেতে হলো এবং হামলার শিকার হয়ে মারা যেতে হলো, সেটি নিয়ে তারা অবাক হয়েছেন, হতবাক হয়েছেন। তবে ব্রিটিশ পুলিশ এই বিষয়টি এখনও তদন্ত করছে এবং এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করেছে বলে আমরা সেটি দেখিনি এবং পুলিশ বিষয়টি তদন্ত করছে এবং এই ঘটনায় বিস্তারিত কোনো তথ্য আসলে আপনাদেরকে আমরা পরবর্তীতে তুলে ধরব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
এখন আমি গেলে ক্যামেরা দেখলে আর জীবনে কোনোদিনও বলবে না।
ছবি দিছে, যেটা মারছে।